আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো পাবনা আমিনপুর থানার তিনটি দর্শনীয় স্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজে একটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন।
নগরবাড়ি ঘাট পাবনা জেলার আমিনপুর থানা অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ নৌবন্দর। এটি যমুনা নদীর তীরে অবস্থিত। যুদ্ধামলে উত্তর পশ্চিমাঞ্চলের নদীপথে প্রবেশ মুখ হিসেবে প্রধান ঘাট ছিল এটি। এছাড়াও প্রাচীনকাল থেকে নৌপরিবহনের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এই নগরবাড়ি ঘাটটি। বর্তমানে ব্যবসায়ীদের জন্য একটি বিশাল পোর্ট ও স্টোরেজ হাউজের কাজ নির্মাণাধীন রয়েছে এই নগরবাড়ি ঘাটটিতে। এছাড়াও এই নগরবাড়ি ঘাটটিতে ঈদ উৎসবে হাজারো দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন
পরিবার পরিজনদের নিয়ে।
বিকেল হলেই দর্শনার্থীদের নদীর কোলাহলমুক্ত বাতাস মনকে শান্তি জুড়িয়ে দেয়। কাজিরহাট ঘাট পাবনা জেলার আমিনপুর থানার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী ফেরিঘাট। এটি আরিচা কাজিরহাট নৌরুটে গুরুত্বপূর্ণ সংযোগস্থল হিসেবে পরিচিত। দীর্ঘ উনিশ বছর বন্ধ থাকার পরে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে এই রুটে পুনরায় ফেরি চলাচল চালু হয়, যা উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার যোগাযোগ সহজ করেছে। আরিচা থেকে কাজিরহাটের দূরত্ব নদীপথে চোদ্দ কিলোমিটার। ফেরি সার্ভিস চালু হওয়ার পরে এই পথটি পাড়ি দিতে সময় লাগে এক ঘন্টা তিরিশ মিনিট। বর্তমানে এই রুটে মোট চারটি ফেরি সার্ভিস চালু আছে। এছাড়াও প্রতিদিন এই ঘাটটিতে লঞ্চ, স্পিডবোট, ট্রলার চলাচল করে থাকে। ঈদে এই ঘাটটিতেও হাজারো দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে তাদের পরিবার পরিজনদের নিয়ে সুন্দর সময় পার করতে আসেন এবং বছরের অন্যান্য দিনগুলোতেও বিভিন্ন মানুষজন তাদের অবসর সময়গুলো এই যমুনা নদীর তীরে কাজিরহাট ফেরিঘাটে পার করতে আসেন। আর সেই সাথে শুকনা মৌসুমে নদীর সৌন্দর্য যেমন দেখা যায়, ঠিক বর্ষা মৌসুমে নদীর সৌন্দর্য আরও বেড়ে যায় কয়েক গুণ। বাঁধেরহাট রেল স্টেশন রাজশাহী বিভাগের পাবনা জেলার একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এটি রাজশাহী ঢালারচর রেল লাইনের অন্তর্ভুক্ত এবং পাবনা থেকে ঢালারচর পর্যন্ত রেলপথের অংশ হিসেবে দুই হাজার বিশ সালের ছাব্বিশে জানুয়ারি উদ্বোধন করা হয়। বাঁধেরহাট রেল স্টেশনটি পাবনা জেলার আমিনপুর থানার পার্শ্ববর্তী এলাকায় বাঁধেরহাটে অবস্থিত। এই স্টেশনটি থেকে প্রতিদিন রাজশাহীগামী শতযাত্রী চলাচল করে থাকে। সেই সাথে প্রতি বছর ঈদ উৎসব ছাড়াও বিভিন্ন দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে অবসর সময় পার করতে আসেন এই সুন্দর বাঁধেরহাট রেল স্টেশনটিতে। আর এই বাঁধেরহাট রেলওয়ে স্টেশনটি ফাঁকা বিলের মাঝে হওয়ায় বর্ষা মৌসুমে এর সৌন্দর্য বেড়ে যায় কয়েক গুণ। আজকের মতো এখানেই বিদায়। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন।